নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা মানুষের জন্মান্তর নিয়ে কিছু কথা বলবো। তবে তার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই সনাতন ধর্ম কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখুন, একটি মানুষের তিনটি শরীর আছে, স্থূল, সূক্ষ্ম ও কারণ শরীর। স্থূল শরীর বলতে আমাদের এই ফিজিক্যাল বডিটাকে বোঝায়, যেখানে পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চপ্রাণ ও পঞ্চতন্মাত্রা মিলে মোট কুড়িটি তত্ত্ব আছে। এরপরে মন ও বাসনা মিলে সূক্ষ্ম শরীর তৈরি হয় এবং বুদ্ধি, চিত্ত ও অহংকার মিলে কারণ শরীর গঠিত হয়। আমাদের স্থূল শরীরের মৃত্যুর সময় শরীরের মৃত্যু হয়। ক্ষিতি, অপ, তেজ, মরুদ বোম দিয়ে গঠিত শরীরটি পঞ্চভূতে বিলীন হয়ে যায়। ক্ষিতি অংশ অর্থাৎ পৃথ্বী অংশ মাটির সাথে মিশে যায়। শরীরের জলীয় অংশ, যেটা প্রায় সত্তর শতাংশ, সেটা জলতত্ত্বে মিশে যায়। শরীরের তেজ বা এনার্জি অগ্নিতত্ত্বে মিশে যায়। শরীরের প্রাণতত্ত্ব পৃথিবীর বায়ুতত্ত্বে মিশে যায় এবং শরীরের আকাশতত্ত্ব ব্রহ্মাণ্ডের বোমতত্ত্বে বা স্পেসে লয় হয়ে যায়। তারপরে কি থাকে? স্থূল শরীর না হয় পঞ্চভূতে মিশে গেল, কিন্তু সূক্ষ্ম শরীরের কি হবে? তার বাসনা বা ইচ্ছার কি হবে? সে যে কর্মগুলো করেছিল, তার প্রারব্ধ পাওয়া বাকি ছিল, সেই কর্মফলের কি হবে? এই বাসনা এবং প্রারব্ধের ফল দুটো মিলে একটা ডাটাবেস তৈরি হয়। শাস্ত্রে একে চিত্ত নির্মাণ বলা হয়। অর্থাৎ শরীর চলে যাওয়ার পর মন, বুদ্ধি, অহংকার এগুলো সব চিত্তে বা গভীর অবচেতন স্তরে প্রসুপ্ত হয়। মোবাইলের চিপের মতো একটা বিন্দুতে পুরো ম্যাটারটাকে ধরে রাখে। সময়ের সাথে সাথে আগামীর প্রজেক্ট রূপে সেই বাসনা, তৃষ্ণা, অতৃপ্তি ও কর্মফল মিলে নতুন প্রোগ্রামিংয়ের ব্লু প্রিন্ট তৈরি হয়। প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার পর সূক্ষ্ম শরীর আলাদা হয়ে যায়। তারপর এই সূক্ষ্ম শরীরে চিত্তের প্রসুপ্ত অবস্থায় যে ব্লু প্রিন্ট তৈরি হয়, সেই ব্লু প্রিন্ট অনুযায়ী তার আগামীর ফিল্ড সিলেক্ট হয়। যে সকল জ্ঞানীরা সজ্ঞানে জন্মগ্রহণ করেন, যারা সাধনায় অনেক এগিয়ে আছেন, তারা সচেতনভাবে নিজেদের বাবা মা কে হবেন, কোন পরিবেশে জন্মাবেন, তার জীবনে কেমন ধরনের ঘটনাগুলো ঘটবে, এগুলো নিজেরা ঠিক করে নিতে পারেন। কিন্তু একজন সাধারণ মানুষ সচেতনভাবে সিলেক্ট করতে পারে না। তার সংস্কারের বৈশিষ্ট্য অনুযায়ী তার মা বাবা কে হবে সেটা ঠিক হয়।
সাধারণত আগের জন্মে তার সাথে যাদের নিবিড় যোগ ছিল তারাই এই জীবনে পিতামাতা, ভাই বোন হয়ে আসে, কারণ ওদের সাথে তার হৃদয়ের যোগ আছে। এইভাবে জন্মান্তরের ক্ষেত্র তৈরি হয় এবং সূক্ষ্ম থেকে সে স্থূলে ফিরে আসে। এবার অন্য শরীর নিয়ে তার আগেকার বাসনা ও কর্মফল পূরণ হয়। নতুন জন্মে সে আরও যা কিছু কর্ম করবে তার ফল তৈরি হবে, নতুন নতুন বাসনা আসবে, আর এইভাবে কর্মের চক্রের মধ্যে সে আবর্তিত হবে। আমাদের শরীরের কিছু গুণ ও বৈশিষ্ট্য আমরা বংশ পরম্পরায় জেনেটিক্যালি পেয়ে থাকি। যেমন মা বাবা, কাকা জ্যাঠাদের শরীরের ধরনের ছাপ তার মধ্যে থাকে, এর সাথে তাদের কিছু গুণও তার মধ্যে থাকতে পারে, কারণ এটাও তার বাসনা ও জন্মান্তরের সাথে সম্পৃক্ত হয়ে আছে। কেউ যদি অনেক গান গাইবে এবং বড় গায়ক হবে এই বাসনা নিয়ে শরীর ছাড়ে, তাহলে সূক্ষ্ম অবস্থায় সেই বাসনা থেকে যায়। আগামী শরীরে সেই বাসনা পূরণ হওয়ার ক্ষেত্র তৈরি হবে। আর যেহেতু হবে, সেহেতু গান বাজনা চর্চা করে এমন পরিবারে জন্মানোর সুযোগ তার সবচেয়ে বেশি হবে। সুতরাং আমরা যে বলি ও এত ভালো গানের গলা পেয়েছে ওর মায়ের জন্য, এই কথাটা পুরোপুরি ঠিক নয়। সে তার পূর্বজন্মের বাসনার জন্যই গান গাইছে। ওই রকম বাসনা ছিল বলেই এমন পরিবারের মায়ের কাছে সে এসেছে। অতএব শারীরিক গুণগুলো আমরা পরিবারের কাছ থেকে পাই, কিন্তু স্বভাব পাই পূর্বজন্ম থেকে। জন্ম জন্মান্তরের সংস্কার থেকে স্বভাব আসে। একজন মানুষের চরিত্র স্বভাব কেমন হবে, সে শান্ত ধীর স্থির হবে নাকি চঞ্চল হবে, এই বৈশিষ্ট্যগুলোই তার জন্মান্তরের পরিচয়। মায়ের দ্বারা স্বভাবের গতি বেশি লালিত হয়, তাই মা যদি ভালো হন তাহলে ভালো স্বভাবের ক্ষেত্র পাওয়া যায়, আর মা যদি অবিদ্যা হন তাহলে সন্তানের স্বভাবের মধ্যে তার প্রতিফলন ঘটবে এবং তার মধ্যে পাশবিক বৃত্তি আসবে। রাবণের বাবা খুব ভালো মানুষ ছিলেন, তিনি একজন ঋষি ছিলেন, কিন্তু মা ভালো ছিলেন না, তিনি রাক্ষসী স্বভাবের মানুষ ছিলেন। তাই রাবণের অনেক গুণ থাকা সত্ত্বেও তার মূল স্বভাব ছিল বদ প্রকৃতির। প্রহ্লাদের পিতা খুবই অত্যাচারী ও দুর্বিনীত ছিল, অত্যন্ত বিষ্ণু বিরোধী ছিল। তার মাথার মধ্যে অনেক বদমতলব কাজ করত। তবু প্রহ্লাদ তার মায়ের জন্যই প্রহ্লাদ হয়ে উঠেছিল, অর্থাৎ প্রহ্লাদের শুভ সংস্কার তার মায়ের দ্বারা লালিত হয়েছে। এটাই জন্মান্তরের নিয়ম। জন্মান্তর কোনো বিশ্বাস বা বাদ নয়, বাদ মানুষের তৈরি। যে কোনো বাদ, সে রাজনৈতিক বাদ হোক, সামাজিক বাদ, দার্শনিক বাদ, আধ্যাত্মিক বাদ বা নারীবাদ, যাই হোক না কেন, যখনই বাদ শব্দটি যুক্ত হয় তখনই বুঝতে হবে সেটা মানুষের তৈরি এবং তারপরে বাদী ও বিবাদী পক্ষ তৈরি হবে।
জন্মান্তর যেহেতু প্রকৃতির সহজাত নিয়ম, তাই জন্মান্তরবাদ না বলে জন্মান্তর বিজ্ঞান বলা উচিত। এটাই মিসিং লিঙ্ক। এখানেই ডারউইনের তত্ত্ব অসম্পূর্ণ থেকে গেছে। জন্মান্তর জীবনের সত্য। আমরা সূর্যবাদ বা চন্দ্রবাদ বলি না, কারণ সূর্য বা চন্দ্রের অস্তিত্ব নিয়ে মানুষের মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা বসন্তবাদ বলি না, কারণ প্রকৃতির মধ্যে আমরা বসন্তের স্পর্শ পাই। সকলের জন্মান্তরের অভিজ্ঞতা নেই বলেই সেটা বাদ হয়ে যাবে এমন কিন্তু নয়। সাধনা বা অন্তর্দৃষ্টিমূলক পর্যবেক্ষণের দ্বারা প্রথমে ধারণা করা যায়, তারপর সেটা বোধে বা অভিজ্ঞতায় আসে। একটু পিছনের দিকে যেতে পারলেই চিত্তের মধ্যে যা কিছু প্রসুপ্ত হয়ে আছে সেগুলো দেখা যাবে। আজকাল সাইক্রিয়াটিস্টরা সহজেই হিপনোসিস বিজ্ঞানের দ্বারা হিপনোটিজমে আচ্ছন্ন করে। এভাবে তাকে তার পূর্বপূর্ব অভিজ্ঞতার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এতে তার জন্মান্তরের অনেক কিছু মনে পড়ে যায়। তখন দেখা যায় যে তার পূর্ব পূর্ব জন্মান্তরের সাথে আজকের অনেক মনোবৈকল্যের কারণযুক্ত। অতএব জন্মান্তর সত্য। তাই একই বাড়িতে একই পরিবারে হয়তো তিনটি ছেলে মেয়ে আছে, তারা মোটামুটি একই জেনেটিক চরিত্র পেয়েছে, একই রকম পরিবেশের মধ্যে বড় হচ্ছে, অথচ তাদের প্রত্যেকের স্বভাব ভিন্ন ভিন্ন। এর কারণ অবশ্যই জন্মান্তর।